কন্যা রাশি saptahik rashifal আপনারা জানতে চলেছেন 15ই সেপ্টেম্বর থেকে 21 সেপ্টেম্বর 2025 এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। কর্মক্ষেত্রের মধ্যে অবশ্যই নিয়োজিত থাকবেন। বিশেষ কিছু কর্মের মধ্যে যারা যুক্ত রয়েছেন সেই কর্মক্ষেত্রের মধ্যে টেনশন একটু থাকবে, অর্থাৎ মনে হবে আদৌ এই কর্মক্ষেত্রটার মধ্যে কোনো কিছু স্টেবিলিটি থাকবে বা এতে কি কোনো রকম ভবিষ্যৎ আছে, এরকম নানান চিন্তাভাবনা থাকবে। তবে তথাপি আপনারা কর্মক্ষেত্র থেকে অতিরিক্ত অর্থ সেটি আপনারা দেখতে পাবেন। তবে এই সপ্তাহে সেই অর্থ অবশ্য হাতে পাবেন না, অর্থ পাবেন সেই বিষয়টা আপনি দেখতে পাবেন, বুঝতে পারবেন সবই। একটি ক্ষেত্রে কিন্তু সেটি থাকবে, পরবর্তী ক্ষেত্রে সে অর্থ আপনারা পাবেন। যাই হোক, আপনাদের আমরা দেখতে পাবো কর্মকুশলী চিন্তাভাবনা যথেষ্ট আপনাদের মধ্যে থাকবে। সে আপনি যাহাই কর্মের মধ্যে থাকুন না কেন, সেই কর্মের মধ্যে গঠনমূলক যেমন চিন্তাভাবনা, অতিরিক্ত অর্থ কিভাবে পাওয়া যাবে বা সেই কর্মে নতুনত্ব কিছু ভাবনা চিন্তা, বা আপনার যারা প্রতিযোগী রয়েছে তাদেরকে কিভাবে পিছনে ফেলবেন, এরকম ভাবনা নিয়ে কর্মক্ষেত্রের মধ্যে আপনারা নিয়োজিত থাকবেন। এছাড়াও পরিবারের মধ্যে টুকিটাকি কোনো রকম ঘরোয়া কাজকর্ম সেক্ষেত্রেও আপনারা একটু নিয়োজিত থাকবেন এই সপ্তাহে কন্যা রাশি আপনারা যারাই রয়েছেন। অর্থাৎ পারিবারিক কিছু কাজকর্ম, গুরুত্বপূর্ণ কাজ, সেটা আপনি প্রায় প্রত্যেক দিনই হয়তো করছেন, বাজার হাট, একটু বেশি আপনাকে এই সমস্ত ক্ষেত্রে ইনভলভ থাকতে হবে বা করতে হবে বিশেষ কোনো কারণে। এছাড়াও আমরা দেখতে পাবো সপ্তাহের মধ্যবর্তী সময়ে বিশেষ করে দুটি দিন আপনাদের ক্ষেত্রে একটি সফলতা আমরা দেখতে পাবো। অর্থাৎ আপনার মনের মধ্যে কোনো একটি বিষয় নিয়ে ততটা গুরুত্ব ছিল না, আপনি সেটাকে হালকাভাবে নিয়েছিলেন, হলে হবে না হলে হবে, এরকম যে মানসিকতা নিয়েছিলেন, দেখবেন সেখানে কিছু নতুনত্ব আপনারা খুঁজে পাচ্ছেন, ভালো দিক খুঁজে পাচ্ছেন। এটা দেখেও আপনাদের ভালো লাগবে। ব্যবসা যারা করেন, ব্যবসা ক্ষেত্র খুব একটা খারাপ নয়, ব্যবসা ক্ষেত্রে ভালো বলা যেতে পারে, বা ব্যবসা ক্ষেত্র থেকে আর্থিক আপনাদের শ্রীবৃদ্ধি হচ্ছে বলা যেতে পারে। বিবাহিত জীবনে যারা রয়েছেন, বিবাহিত জীবনে আপনার পার্টনার যদি কোনো রকম কর্মক্ষেত্রের মধ্যে চেষ্টা রাখেন বা পারিবারিক ক্ষেত্রে কর্মের মধ্যে একটু ব্যস্ততা দেখতে পাওয়া যাবে। এছাড়াও আমরা সপ্তাহের মধ্যবর্তী সময় দেখতে পাবো কন্যা রাশি আপনাদের মধ্যে একটু আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। যে কোনো ক্ষেত্রে একটি মনের মধ্যে আত্মবিশ্বাস আপনাদের তৈরি হবে। অর্থাৎ মনের মধ্যে একটি দুশ্চিন্তা ছিল, সেটা কর্মের দিক থেকে হতে পারে, সন্তানের দিক থেকে হতে পারে, বা কোথাও অর্থ আপনার কাছ থেকে পেত কেউ, একটি দুশ্চিন্তা তো মনের মধ্যে থাকে, সেই দুশ্চিন্তাটাকে আপনারা ওভারকাম করতে পারবেন এই সপ্তাহে। অর্থাৎ যথেষ্ট কনফিডেন্স নিয়ে আপনারা কাজগুলি করবেন বা যে সমস্যায় থাকুন না কেন সেই সমস্যা একটি সমাধানে আসতে পারবেন বা সেই সমাধানটা আপনি করতে পারবেন। এটাও আপনাকে যথেষ্ট উজ্জীবিত করাবে এবং আত্মবিশ্বাস ভরিয়ে তুলবে। সপ্তাহের শেষের দিকগুলোই আমরা দেখতে পাবো যে ক্ষেত্রে আপনার বাধা হচ্ছিল সেই ক্ষেত্রে ভালো করে পুনর্মূল্যায়ন আপনাকে করতে হবে।
আর্থিক ক্ষেত্রে কেন বাধা আসছে বা পরবর্তী সময়ে আপনার যদি ইনকাম বিশেষ করে আপস অ্যান্ড ডাউন থাকে, অর্থাৎ নির্দিষ্ট নয়, যদি কোথাও কর্মরত থাকেন একটি নির্দিষ্ট বেতন পাচ্ছেন সেটা ঠিক আছে, যদি স্বাধীন কর্মে থাকেন আপনার কর্মের মধ্যে বেতন নিশ্চিত নয় যে আপনি প্রত্যেকটা মাসে পাবেন সেটা নিশ্চিত, বা প্রত্যেক দিন হবে সেটা নিশ্চিত নয়, তাহলে আপনাকে পর্যালোচনা করতে হবে এইভাবে কিভাবে অতিবাহিত করবেন। পারিবারিক ক্ষেত্রে কিছু তো ব্যয় নির্বাহ করতে হবে, তাহলে চিন্তাভাবনা করার প্রয়োজন অবশ্যই আছে এবং এই বিষয়ে আপনি চিন্তাভাবনা করবেন এবং সেক্ষেত্রে আপনার মধ্যে বহুমুখী চিন্তাভাবনা আসবে, কিন্তু আলটিমেটলি যেটা আপনি জানেন তার উপরেই ফোকাস রাখতে দেখা যাবে। অর্থাৎ যে ক্ষেত্রে আপনি অর্থ পাচ্ছেন মনে হবে এই ক্ষেত্রটার মধ্যেই আমি বেশি সময় দিই, এরকম আমরা দেখতে পাবো আপনাদের মানসিকতার মধ্যে। এছাড়াও সপ্তাহের শেষের দিক থেকে আমরা দেখতে পাবো এরকম দূর থেকে কোনো অর্থ আসার যে সম্ভাবনা তৈরি হয়েছিল আপনি আগে ভেবেছিলেন, সেক্ষেত্রে সেটা পাবেন, তবে এই সপ্তাহে পাবেন না, সেই গুরুত্বপূর্ণ দিন পরে আপনারা পাবেন। এটা দেখেও কিছুটা হলেও মনের মধ্যে নিরাশা হবেন, আবার ভাববেন যাই হোক পরবর্তী ক্ষেত্রে পেলে আরও তো বেশিই পাবো, এরকম ধারণা নিয়ে আবার কর্মের মধ্যে আপনারা নিয়োজিত হবেন পুনরায়। সপ্তাহের শেষের দিকে এগুলো আমরা দেখতে পাবো এবং সপ্তাহের শেষের দিকেও আপনাদের মধ্যে এনার্জি যথেষ্ট থাকবে, কারোর সঙ্গে যোগাযোগ করার প্রবণতা আপনাদের মধ্যে থাকবে, বা যারা অনলাইন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকেন যথেষ্ট ব্যস্ততা নিয়ে আপনারা চলবেন। কন্যা রাশি আপনারা যারাই রয়েছেন, কন্যা রাশি আমরা দেখতে পাচ্ছি চন্দ্রের যে অবস্থান বা গ্রহগত অবস্থান, আপনারা এই সপ্তাহের মধ্যবর্তী সময়ে যথেষ্ট ভালো ফলাফল পাবেন। এছাড়াও আপনার দিক থেকে ভালো ফলাফল নিয়ে আসতে পারে যে গ্রহদ্বয়, সেটি হলো বুধ আদিত্য যোগ। এই বুধ আদিত্য যোগের একটি আমরা দেখতে পাবো আপনার রাশিতে, যার ফলে বুধ আদিত্য যোগ একটি পাওয়ারফুল যোগ। এই পাওয়ারফুল যোগ হওয়ার কারণে আপনি মানসিক দিক থেকে এনার্জেটিক যেমন থাকছেন, আপনার ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, যার ফলে ইমিউনিটি সিস্টেম ভালো থাকা মানে আপনি যে কোনো কর্মক্ষেত্রের মধ্যে একটি মনের মধ্যে উজ্জীবিত ভাবনা, চিন্তাভাবনা নিয়ে আপনারা চলবেন এবং এই উজ্জীবিত চিন্তাভাবনা যে কোনো পরিস্থিতিতে আপনি পড়ুন না কেন, সেটা আর্থিক দিক থেকে সমস্যা হতে পারে, আপনার কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ হতে পারে, কোনো কিছু বাধার মধ্যে আপনারা পড়তে পারেন, বিবাহিত জীবনে ছোটোখাটো সমস্যা বা মনের অমিল হতে পারে, কিন্তু সেক্ষেত্রে আপনারা ইগনোর করে আবার সময় অনুসারে পরবর্তী কাজের জন্য আপনারা অগ্রগতি রাখবেন। আর আপনাদের দশম ঘরে এই যে বৃহস্পতি গ্রহের অবস্থান, এটিও খুব একটা খারাপ নয়, যথেষ্ট ভালো অবস্থান। আরও পরবর্তী ক্ষেত্রে ভালো সময় আপনাদের আসছে। তবে একটি কথা বলে রাখি, কর্মক্ষেত্র থেকে অর্থ আপনারা অবশ্যই আশা রাখবেন, কারণ গ্রহগত যে অবস্থান থাকছে, যারা পরিবারের মধ্যে কোনো রকম কর্ম করছেন অনলাইন, সে সমস্ত ক্ষেত্রে অবশ্যই আপনাদের নতুনত্ব কর্মের মধ্যে আসবে এবং আরও কীভাবে ডিপলি চিন্তাভাবনা করে ভালো প্রেজেন্টেশন করা যায় এরকম ভাবনা চিন্তা অবশ্য থাকবে। এখান থেকে অবশ্যই আপনারা আশা রাখতে পারেন অতিরিক্ত অর্থ এই সপ্তাহে গ্রহগত যে অবস্থান থাকছে। কন্যা রাশি আপনারা যারাই রয়েছেন, কন্যা রাশি এই হলো আপনাদের সাপ্তাহিক রাশিফল। ধন্যবাদ।